আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম এই মুহূর্তে আপনাদের জন্য নতুন কটনের রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে, ডিজাইনার রেডি থ্রি পিস, যেটা আজকে মজুরির দামে থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ড্রেস কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে, এগুলো ডিজাইনার কাজ করা। এগুলো প্রত্যেকটার সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। মাত্র এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন, মাত্র এক হাজার টাকায়। এটার কালারটা দেখেন খুবই চমৎকার, অলিভ কালারের মধ্যে এত প্রিমিয়াম একটা ডিজাইন। এটা স্লিভের প্যানেলটার মধ্যে কুশি কাটা বর্ডার, গলার প্যানেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখেন রেডি ড্রেস এগুলো, এগুলো থ্রি পিস কালেকশন। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফার। এটা হচ্ছে প্যান্ট, এই যে এটাও রেডি করা প্যান্ট। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন প্রত্যেকটা ড্রেসে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। দোপাট্টাটা দেখেন অনেক বড় দোপাট্টা, এগুলো সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। যারা রেডি ড্রেস চান, যে কম প্রাইসের মধ্যে রেডি ড্রেস নেবেন, এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। কালারটা খুব সুন্দর, অ্যাশ কালার। গলার প্যানেলের কাজ দেখেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা।
এই যে পেঁয়াজি কালার, এটা খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন দেখেন। গলার প্যানেল, স্লিভের প্যানেল, এত চমৎকার ডিজাইন। এই যেটা প্যান্ট, যারা একটু ইউনিক ফ্যাশনেবল রেডি ড্রেস চান, রেডি থ্রি পিসের কালেকশন চান, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। এটা অনেক সুন্দর, কালারটা দেখেন মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো।
আরেকটা
যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই অফারটা অনলাইনে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর কালারটা। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন। এটার প্রাইসও মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার।
এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, খুব সুন্দর মাস্টার্ড কালারটা। নিচের প্যানেলে কিন্তু র্যাফেল ডিজাইন করা আছে, এখানে র্যাফেল ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা দোপাট্টা, মাত্র এক হাজার। কটনের রেডি থ্রি পিস এগুলো, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ প্রত্যেকটা ড্রেসে। এই যে এটাও সুন্দর ম্যাজেন্ডা কালার, এটা এটাও সুন্দর। গলার প্যানেলটার ডিজাইনটা এত চমৎকারভাবে করা, মানে ফর্টি সিক্স পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা এভাবে রাখেন। এই যেটা হচ্ছে দোপাট্টা, মাত্র এক হাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।